আপনি যদি কোটি টাকার বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজ কমপ্লিট করে নান্দনিক থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে সাজিয়ে তুলতে চান বাংলাদেশের অন্যতম স্পেশাল ফিনিশিং দিয়ে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা একটু টাইম নিয়ে দেখে তারপরে সিদ্ধান্ত নিন কিভাবে রং করে কমপ্লিট করবেন। আপনার বাড়িটা হবে তখনই পরিপূর্ণ যখন আপনি রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজটা কমপ্লিট করবেন। ডুপ্লেক্স এই বাড়িটার নিচতলা এবং দোতলার প্রতিটা বেডরুমেই করা হয়েছে নান্দনিক থ্রিডি পেন্টিং ডেকোরেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, লক্ষ্মীপুর জেলায় প্রবাসী বাহারুদ্দিন ভাইয়ের ডুপ্লেক্স এই দোতলা বাড়িটা কমপ্লিট করেছি বাংলাদেশের সেরা পেইন্ট, সেরা ডিজাইন, সেরা ফিনিশিং দিয়ে। আসুন দেখে তারপর ভিতরে প্রবেশ করি। দেখুন, বাড়িটার বাহিরের প্রতিটা পিলার আমরা মেটালিক করে সাজিয়েছি, আর প্রতিটা চালের মধ্যে দেখুন টালি কালার করে দিয়েছি। দেখতে মনে হচ্ছে প্রতিটা চালের মধ্যেই টালি বসানো হয়েছে, কিন্তু না, টালি বসানো হয়নি। টালি ডিজাইনের মধ্যে টালি কালার করে কমপ্লিট করেছি। বাড়ির বাহিরে বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী একটা কালার কমপ্লিট করে দেওয়ার পর প্রতিটা পিলার, প্রতিটা ডিজাইন আমরা কালারিং পেইন্ট করে কমপ্লিট করেছি। সতেরোশো স্কোয়ার ফুট ডুপ্লেক্স এই বাড়িটা টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে দেশের সেরা পেইন্ট এবং সেরা ফিনিশিং দিয়ে, সম্পূর্ণ খরচ এই ভিডিওতে উল্লেখ করা হবে, যেটা শুনে আপনি আইডিয়া নিতে পারেন আপনার বাড়িটা দেশের সেরা পেইন্ট করে কমপ্লিট করলে কত টাকা খরচ হবে। নিয়ে এসেছি আপনাদেরকে বাড়ির পিছনের অংশে। দেখুন, বাড়ির পিছনের একটা পোর্টস রয়েছে, সেই পোর্টসের মধ্যে আকাশের দৃশ্য করেছি, আর একটা বাহিরে কিচেন রুম রয়েছে, সেটাকে আমরা কালারিং করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব দোতলায়। আগে দোতলা দেখব, তারপর নিচতলায় চলে আসব। নিয়ে এসেছি আপনাদেরকে দেখুন পোর্টসের মধ্যে, অর্থাৎ দোতলার উপরে পোর্টসের মধ্যে। নিচ থেকে সিঁড়ি দিয়ে উঠতেই দেড়তলাতে যে কফি হাউসটা রয়েছে সেই কফি হাউসে নিয়ে এলাম। দেখুন, এখানে আকাশের দৃশ্য করা হয়েছে আর পিলারগুলোকে মেটালিক করা হয়েছে। এবার আমি আপনাদেরকে নিয়ে প্রবেশ করলাম দোতলার ড্রয়িং প্লাস ডাইনিং রুমে। দেখুন, চারপাশের দেয়ালের মধ্যে থ্রিডি পেন্টিং ডিজাইন করে দিয়েছি, আর এই বাড়ির সমস্ত সিলিংয়ের মধ্যে, অর্থাৎ দোতলার সমস্ত সিলিংয়ের মধ্যেই আকাশের দৃশ্য করা হয়েছে। এই বাড়িতে টোটাল আটটা বেডরুম রয়েছে আর দুটো ড্রয়িং প্লাস ডাইনিং রুম রয়েছে। প্রতিটা রুমে রুমেই কিন্তু থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি। মজার বিষয় হলো এক একটা ডিজাইন দেখতে এক এক রকম, আর প্রতিটা সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করেছি, এক একটা সিলিংয়ের মধ্যে এক এক রকম ডিজাইন করে কমপ্লিট করে দিয়েছি। প্রবাসী বাহারুদ্দিন ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং সতেরোশো স্কোয়ার ফুট এই বাড়িটা সেটাও জানিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন দেশের সেরা পেইন্ট, সেরা ফিনিশিং এবং প্রতিটা রুমের এক দেয়ালে থ্রিডি ডিজাইন হবে। ওনার কথা অনুযায়ী আলহামদুলিল্লাহ পুরো বাড়ির কাজটা আমরা কমপ্লিট করেছি। ঠিক এভাবেই সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কাজগুলো এভাবেই নিজ দায়িত্বে কমপ্লিট করি। হতে পারে বাড়িটা আপনার, কিন্তু কাজটা আমাদের।
এই জন্যই কিন্তু আমরা আমাদের মতো করেই নিজ দায়িত্বে কাজটা কমপ্লিট করি। আপনারা এখন প্রতিটা রুমের সিলিংয়ে এবং দেয়ালের মধ্যে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো উনি নিজেই সিলেক্ট করে দিয়েছিলেন, আমরা সেই ডিজাইনগুলোই কিন্তু কমপ্লিট করেছি। আপনি যদি আপনার লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িটাকে স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী রঙের কাজটা কমপ্লিট করতে চান, পাশাপাশি থ্রিডি পেন্টিং ডেকোরেশন করতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট কত, তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন, আপনার সাথে কথা বলার পর দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঠানো হবে আমাদের পাঁচ জনের এক্সপার্ট টিম। আর হ্যাঁ, এক চান্সেই কিন্তু কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। প্রিয় ভাই, তবে আপনি অবশ্যই পুরোপুরি প্রস্তুতি নিয়ে আমাদেরকে নক দিবেন। যদি আপনি পেইন্ট সম্পর্কে না জানেন, আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন অথবা ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। পেইন্ট সম্পর্কে আগে জানবেন এবং কাজ সম্পর্কে জানবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলি, রঙের ক্যাটাগরি রয়েছে বিভিন্ন প্রকার, কোন ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করবেন। পাশাপাশি কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। স্পেশাল ফিনিশিং দিয়ে যদি রঙের কাজটা কমপ্লিট করেন, সেক্ষেত্রে প্রতিটা দেয়াল হবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং, যেমনটা এখানে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। আপনি পেইন্ট এবং কাজ সম্পর্কে জেনে শুনে বুঝে তারপর পুরোপুরি প্রস্তুতি নিয়ে আমাদেরকে নক দেবেন, এতে করে আপনার জন্য সুবিধা হবে। আমি কিন্তু এখনও দোতলায় আছি, দোতলার প্রতিটা রুম আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাব আপনাদেরকে নিচতলায়। পাশাপাশি আমাদের যে বিস্তারিত কথাগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনার বাড়িটা কখন পেইন্ট করার সময় হবে, অর্থাৎ উপযুক্ত সময় কখন? যখন আপনার বাড়িটা প্লাস্টারের যাবতীয় কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি ফ্লোরের যাবতীয় কাজ কমপ্লিট করে নেবেন, অর্থাৎ টাইলসের যাবতীয় কাজ কমপ্লিট করবেন। তারপর যখন শুকিয়ে যাবে, সমস্ত প্লাস্টার যখন শুকিয়ে যাবে, তখনই আপনার বাড়িটা রং করার জন্য উপযুক্ত সময়। স্পেশাল ফিনিশিং দিয়ে রংটা অ্যাপ্লাই করার কারণে দেখুন প্রতিটা দেয়ালের মধ্যে কিন্তু গ্লেজ দিচ্ছে। ভালো মানের পেইন্ট এবং স্পেশাল কাজ করলে প্রতিটা দেয়ালেই শাইনিং থাকবে, স্মুথ ফিনিশিং হবে। এবার আমি আপনাদেরকে নিয়ে প্রবেশ করলাম নিচতলার ড্রয়িং রুমে। দেখুন নিচতলার ড্রয়িং রুমটাতে অন্যতম স্ট্যান্ডার্ড একটা কালার করেছি, আর প্রতিটা গ্যাপের মধ্যেই কিন্তু ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য করে সাজিয়ে দিয়েছি। একটা সময় এই ধরনের দৃশ্যগুলো কিন্তু মানুষের কাগজের কিনে এনে টানিয়ে রাখতো, আমরা সেই সকল দৃশ্যগুলো ওয়ালের মধ্যে সরাসরি কমপ্লিট করে দেই। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমাদের যে ডিজাইনগুলো রয়েছে কতটা নিখুঁত, clear three D H D design. এই ডিজাইনগুলো যে কতটা ক্লিয়ার এবং কতটা নিখুঁত সেটা কখনোই ক্যামেরায় ধারণ করা সম্ভব হয় না। প্র্যাকটিক্যালি যখন ডিজাইনগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন আমাদের ক্যামেরার চেয়ে আরও দশ থেকে পনেরো গুণ বেশি সুন্দর বাস্তবে ডিজাইনগুলো যদি দেখেন। নিচতলায় দেখুন স্ট্যান্ডার্ড একটা কালার করেছি প্রতিটা রুমের মধ্যেই। তবে হ্যাঁ, নিচতলার প্রতিটা সিলিংয়ের মধ্যেই জিপসাম ডেকোরেশন করেছিলেন উনি। যখন উনি দুতলার মধ্যে জিপসাম ডেকোরেশন করবেন সেই মুহূর্তেই কিন্তু আমাদের ভিডিওগুলো উনি পেয়েছিলেন। তখন সাথে সাথেই আমাদেরকে ফোন দেন। উনি আমার সাথে যোগাযোগ করে আফসোসের সাথে উনি বলতে লাগলেন যে ভাই, আগে যদি আপনাদের ভিডিওগুলো দেখতাম তাহলে আমি জিপসাম ডেকোরেশন নিচতলায় কখনোই করাতাম না। সাথে সাথেই কিন্তু উনি দোতলার কাজটা অফ রেখে আমাদের মাধ্যমে থ্রিডি পেন্টিং ডেকোরেশন করিয়ে নেয় সিলিং সহ। প্রিয় ভাই, অনেকেই জিজ্ঞেস করতে পারেন একটা রুমের মধ্যে স্পেশাল ফিনিশিং দিয়ে রং করে থ্রিডি ডিজাইন করলে কত টাকা খরচ হবে। সে সকল ভাইদের উদ্দেশ্যে সকলকেই বলতে চাচ্ছি, দেখুন একটা রুমের কোনো কাজ আমাদের হয় না। আমাদের সর্বনিম্ন কাজ একটা একতলা বাড়ির মিনিমাম এক হাজার স্কোয়ার ফুটের একতলা বাড়ির ভিতরে বাহিরের রঙের কাজ কমপ্লিট করা, তারপর যার যার পছন্দ অনুযায়ী থ্রিডি ডিজাইন করে সাজিয়ে দেওয়া, আর সমস্ত কাজটাই হয় আমাদের চুক্তিতে। এই জন্য বলছি একটা রুমের কোনো হিসাব নেই, যেহেতু আমাদের সারা বাংলাদেশেই কাজ, একটা বাড়ির নিচে আমাদের কাজ করলে পোষায় না। আশা করি বুঝতে পারছেন। একটু রুমের দেয়ালের দিকে তাকান, তাহলে দেখতে পারবেন প্রতিটা দেয়ালের মধ্যে কিন্তু গ্লেজ দিচ্ছে, অর্থাৎ ছায়াগুলো দেখা যাচ্ছে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব আরেকটা বেডরুমের মধ্যে। সেই বেডরুমের মধ্যেও থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করা। এই বাড়িটাতে সর্বমোট কত টাকা খরচ হয়েছে, দেশের সেরা পেইন্ট এবং সেরা ফিনিশিং থ্রিডি ডিজাইন সহ সর্বমোট খরচ হয়েছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, বাংলাদেশের সেরা পেইন্ট অ্যাপ্লাই হয়েছে এই বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরে। সেরা পেইন্ট অ্যাপ্লাই করলে কি কি সুবিধা সুবিধা পাবেন চারটা: দশ বছরের পারফরমেন্স ওয়ারেন্টি, ওয়াটারপ্রুফিং, ধুলোবালু প্রতিরোধী এবং দেয়ালের মধ্যে শাইনিং, এই চারটা সুবিধা পেয়ে যাবেন।
হয়।
দেখুন ছাদ থেকে প্রতিটা টালি ডিজাইনের মধ্যে কিন্তু আমরা কালারিং পেইন্ট করার পর টালির মতোই মনে হচ্ছে। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।